সহায়তা করে সেই শিক্ষককে আমরা ঘৃণা করি।
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় যে ক্লাবটি রয়েছে সেখানে ছাত্র দলের যে নেতাকর্মীরা তারা এসেছেন এবং তারা অভিযোগ করছেন এই কেন্দ্রেও ভোট চুরি হচ্ছে। এবং এর বাহিরে আমরা যদি একটু দেখাবার চেষ্টা করি, এখানে কিন্তু অনেকেই তারা এখানে স্লোগান দিচ্ছেন, প্রশাসনকে ভোট চোর বলে তারা আখ্যায়িত করছেন, এমনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক। এখানে আমরা দেখছি এখানে ছাত্র দলের মনোনীত যে ভিপি প্রার্থী তিনি এখানে যে শিক্ষকরা রয়েছেন তাদের সঙ্গে কথা বলছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং তার বাইরেই ছাত্র দলের যে নেতাকর্মীরা রয়েছেন তারা নানান ধরনের যে স্লোগান, সেই স্লোগান তারা দিচ্ছেন।
দেখতে পাচ্ছি ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম, তিনি এখানে দায়িত্বরত যে শিক্ষক এবং যে কর্মকর্তা রয়েছেন ভোটের দায়িত্বে, তাদের সঙ্গে তিনি কথা বলছেন এবং ছাত্র দলের অনেক নেতাকর্মী কিন্তু এই ভোট কেন্দ্রের ভিতরে প্রবেশ করেছে, সেটি আমরা লক্ষ্য করছি এবং তারা বিভিন্ন ধরনের যে স্লোগান, সেই স্লোগান দিচ্ছেন এবং অপরদিকে তাদের প্যানেলের যে সকল নেতাকর্মীরা রয়েছেন তারা এখানে
একেবারে স্বচ্ছ, যেটার মধ্যে কোনো ভোটই পড়ে নাই, সেই ব্যালট বাক্স থেকে ভোট যেই ইয়েগুলো রয়েছে, ওএমআর গুলো ফিল আপ করা ওএমআর, সেটা বের করা হয়েছে। এর থেকে কারচুপির নির্বাচন আমরা কি দেখবো? একমাত্র এই বিশ্ববিদ্যালয় প্রশাসন, এই যে প্রশাসনের নির্বাচন, এই বিশ্ববিদ্যালয় প্রশাসনের থেকে আমরা কি আশা করতে পারি যে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা তাদের সকল সন্তানকে সমতুল্য মনে করতে পারে না, তারা এক পাক্ষিকভাবে একটি গ্রুপকে এই নির্বাচনে জিতিয়ে আনার জন্য কাজ করছে।
ঠিক আছে
আমরা দেখেছি যে স্বচ্ছ ব্যালট বাক্সে একটা পর্যন্ত ওএমআর শিট পড়ে নাই, সেখানে ক্রস দেওয়া, ফিল আপ করা ওএমআর শিট বের করা হয়েছে। স্বচ্ছ অস্বচ্ছ ছিল এগুলো। সেই ক্ষেত্রে অবশ্যই আমরা বলতে পারি এটা একটা প্রশ্নবিদ্ধ নির্বাচন এবং আগে থেকে এই ইলেকশনকে ইঞ্জিনিয়ারিং করা হয়েছে এবং কারা করেছে? এই বিশ্ববিদ্যালয় প্রশাসন করেছে। কারা করেছে? যারা দাবি করে তারা আমাদের অভিভাবক, আসলে তারা চুরি করেছে, ইঞ্জিনিয়ারিং করছে একমাত্র একটি গ্রুপকে জিতানোর জন্য। এবং কোন গ্রুপ সেটা আপনারা জানেন, যারা ফ্যাসিস্টের দোসর, যারা স্বৈরাচারের দোসর, যারা চিহ্নিত রাজাকারদের নিয়ে রাজনীতি করে, তাদেরকে জিতানোর জন্য। এখন আমাদের মাঝে কথা বলবেন ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে ছাত্র দলের
বলেন বলেন আবিদ ভাই,
মারুফ ভাই মোবাইল অনেক সামনে।
এই কেন্দ্রে যেই বক্সকে খালি বলা হয়েছিল, যখন কাউন্ট করতে গিয়েছে সেই খালি বক্স থেকে ব্যালট বের করা হয়েছে। সুতরাং এই নির্বাচন পরিপূর্ণভাবে হাসিনার ফ্যাসিস্টের নির্বাচন ছাড়িয়ে দিয়েছে। এই নির্বাচন পরিপূর্ণভাবে কারচুপির নির্বাচন রূপান্তরিত হচ্ছে।